বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, পিছনে অবশ্যই খেয়াল করছেন যে এখানে দলবদ্ধভাবে খাকি ক্যাম্বেল এবং ব্ল্যাক হোল হাঁস যাকে বলা হয় সেই হাঁস দুটো মিলে কিন্তু সমন্বয় খামারটি তৈরি করা, এবং এটা কিন্তু এখন আবদ্ধ অবস্থায় রাখা হয়েছে পুকুরে, এবং পাশাপাশি বিল এখন যে মৌসুম, এই মৌসুমে কিন্তু পানি নেই বললেই চলে। সেক্ষেত্রে কিন্তু খামারের এই কষ্টের মধ্যে দিন যাপন করছে তাদের হাঁস নিয়ে। তাই হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানবো এবং আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালাই।
আপনার নাম কি?
মোহাম্মদ রিটন।
লিটন। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
পাগলি।
আপনি যে হাঁসের খামারে আসলেন, এই হাঁসে এখানে কি জাতের হাঁস আছে?
আর সামনে আছে এটা খাকি ক্যাম্বেল আছে, ওগুলা ফুল আছে। জি।
এই যে আমরা মানুষ তো খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে করে, আপনি ব্ল্যাক হোল এবং খাকি ক্যাম্বেল হাঁস দুটোটা দিয়ে কেন করছেন?
জি, দুটা কথা করছি হেগু পা জানা দেখি বাদে এগু কিছু লইলাম আর এগু দুইটা এখন মিসকাল কইরা।
হাঁসের বয়স কত?
বয়স আজ তো 8 মাস চলতেছে।
আপনার হাঁসের ডিম কতদিনে ডিম আসছিল?
ডিম আইছে এনে 3 মাস 3.5 মাস।
3 মাস 15 দিনই আর কি ডিম আসছে। আপনি এই যে এত তাড়াতাড়ি ডিম আসছে, হ্যাঁ, কি কি খাবার দিচ্ছেন?
খাবার এনে খাবার আমি খাওয়াইছি, শামুক খাওয়াইছি, আর এই পোলট্রি খাওয়াইছি, এটাই খাওয়াইছি। আর বন্ধ ওই বিলত টিলত ঘুরান টারান পারছি।
এই যে আপনি এই হাঁসগুলো বাচ্চা অবস্থায় কিনছেন না বড় হাঁস কিনছিলেন?
না, ছোটোবেলাতে।
কয়দিনের বাচ্চা আনছিলেন?
একদিনের।
কোথা থেকে আনছিলেন?
তো মাসুদ বাইর কিনতে।
আপনি যে একদিনের বাচ্চা সংগ্রহ করছেন যার কাছ থেকে, তা সে আপনার কি হয়?
কি তারা আমি দেখে, তার খামার দেখে, তারা দেখে আমি আস আমি তারা দেখে ভাই কি উন্নত আমার এরকম উন্নত হয়েছে এরকম সমস্যা বাদে ইয়া আমি তারা দেখে তারা আনতে বাদে আমি আনছি, চাষ করছি।
হ্যাঁ, এই যে মাসুদ ভাই, আপনি মাসুদ ভাইয়ের কাছে বাচ্চাটা সংগ্রহ করছেন, ওনাকে তো মানে জীবনে বিভিন্ন ভিডিও দেখে বা তার এখানে গিয়ে তারপর খামারটা পরিদর্শন করে আপনি তারপর বাচ্চাগুলো সংগ্রহ করছেন। আপনি এই যে একদিনের বাচ্চা সংগ্রহ করছেন, উনি একদিনের বাচ্চা কি মানের ভালো মানের বাচ্চা দিয়েছিল?
না, একদিনে বাচ্চা ভালো বাচ্চা দিছে। বাচ্চা আনের আমি দেখে বাচ্চা পছন্দ হয়েছে আমার। এই বাচ্চার আনে ফলনও পাইছি বেশি, ডিমও বেশি, শক্তিশালী বেশি আসের।
আচ্ছা, আপনি এই যে হাঁসের খামারটা করছেন না, এ কতদিন অভিজ্ঞতা আপনার হাঁস পালনে?
আমি তো 20-25 বছর হয়েছে এইটা থেকে করতেছি।
প্রতি বছর আপনি কতগুলো হাঁস দিয়ে খামার করেন?
আইনের এরকম আছে হাজারো, যার যেরকম সাংস্থা এরমই।
এরকম আপনি প্রতি বছর।
টাকা পয়সাও লাগে বেশ, এটা খারি যার যেরকম টাকা এরকম কামাই হয়, যার যেরকম অল্প টাকা অল্প কামাই।
আচ্ছা, আপনি মাসুদ ভাইয়ের কাছে বাচ্চা নেওয়ার পরে আপনি মনে করছেন আপনি স্বাবলম্বী হয়েছেন। যারা অন্য অন্য খামারি যারা হাঁসের খামার করে, তারা যদি হাঁসের বাচ্চা তার কাছে সংগ্রহ করে, তারা কি স্বাবলম্বী হতে পারবে?
ভাইব ভাইব ভাইব।
হাঁসের খামার করে স্বাবলম্বী হওয়া যায়?
হ্যাঁ, ফাজা।
হাঁসের কী কী রোগ হয় এবং এই রোগের ট্রিটমেন্ট দেয় কি আপনার?
রোগ কিছুই না, রোগ হয়েছে খাওয়ানোর মধ্যে, খাওয়ান ভালো থাকলে, ঘর পরিষ্কার থাকলে, এটা ডাক্তার লাগে কিছু, ডাক্তার নিজেই হন।
এই যে এখন আর কি, এই যে
ডাক্তার আর কি জানেন, ডাক্তার আমরা যেটা ডাক্তার, ডাক্তার এতে পাইতো না তারা, বুঝছেন? ডাক্তার খালি ওষুধ দিবে লিখে, এটা নিজে পরিপর নিজে দেখে, এটা নিজে সব কিছু শিখে বাদে নিজে ডাক্তার হন লাগবো, নাহলে ডাক্তার ছাড়া কাম হইতো না।
দর্শক, খামারি ভাই সেই লিটন ভাইয়ের কথাগুলো শুনলাম, উনি কিন্তু বলছে যে হাঁসের রোগ কিন্তু বলতে কিছু নাই। রোগ কিভাবে হয়? রোগ হয় মূলত অপরিষ্কার থাকলে এবং ঠান্ডা লাগলে, এ থেকেই রোগের সৃষ্টি হয়। তো এই দুটো জিনিস যদি কোনো খামারি ফলো করে তাহলে অবশ্যই তার হাঁসে রোগ হবে না। এ কথাটাই কিন্তু খামারি বললেন। তার খামারি কিন্তু দীর্ঘ 20-25 বছরের মতো অভিজ্ঞতা হাঁসের খামারে। আচ্ছা, এর পূর্বে আপনি কি করতেন?
না, আমি এবারে এই তো সিলেট আসলাম, সিলেট যাই দেখে আইসি, এক লুয়ে আশ রাখছি, ওদের এনে রাস দিয়ে বন্ধুতে লয়ে যাইতেছে। এবারে আমি ভাই কিরম বাদে ডিমও দিই, বহুত ডিম তুলে তুলে বিক্রি করে, বাদে এখানে দেখে বাদে আমাকে যে আশ পালন, হে আশ আমি দেখে আমার আশ লইছি, লইয়ে ফালতাছি, এটাই হয়েছে।
দর্শক, খামারি বললেন যে তিনি কিন্তু আগে ছন্নছাড়া জীবনের মতো ছিল, এখন কিন্তু সে গোছালো একটা পরিবেশে আসছে। কেন? কারণ হচ্ছে তার এখানে হাঁস আছে, হাঁস থেকে ডিম উৎপাদন হচ্ছে এবং সেই ডিমগুলো বিক্রি করছে, অনেক অর্থ কিন্তু উপার্জন করছে এই খামার থেকে। উনি কিন্তু বলছে যে বিগত দিনে কিন্তু আমি এখানে ছিলাম না, আমি ছিলাম যে সিলেটে, যেখানে এক খামারি ভাই তিনি কিন্তু হাঁস পালন করছেন এবং সেটা দেখেই কিন্তু সে মুগ্ধ হয়েছেন যে না, হাঁসের খামার করলে হয়তো বা আমিও কিছু করতে পারবো। তাই সেটা দেখেই কিন্তু ওনার হাঁস নিয়ে কাজ করা, হাঁসের খামার করা, আজ তিনি কিন্তু প্রতিষ্ঠিত। তা প্রতিষ্ঠিত কার মাধ্যমে? সেই মাসুদ ভাই, যার কাছে তিনি বাচ্চা সংগ্রহ করছেন। ধন্যবাদ জানাই সেই খামারিকে এবং ধন্যবাদ জানাই সেই হ্যাচারি মালিককে, মাসুদ ভাই, আমার Krishi Kotha ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কেন? তার দ্বারা একটা খামারি আজ স্বাবলম্বী এবং তার দ্বারা আরও খামারি স্বাবলম্বী হচ্ছে এবং সামনের দিনগুলোতে আরও খামারি স্বাবলম্বী হবে, এই আশাতেই আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।